অঙ্গরাগ করতে গিয়ে যে এত সমস্যায় পড়বো ভাবতেই পারি। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে যাচ্ছিলাম নৈহাটিতে অঙ্গরাগ করতে। এক দাদা আমার ইনস্টাগ্রামের অঙ্গরাগের ভিডিও দেখে আমায় বলে তাদের বাড়ির রাধাকৃষ্ণকে অঙ্গরাগ করে দিতে হবে। সকাল সকাল আমি রং তুলি নিয়ে বেরিয়ে পড়লাম। ভেবেছিলাম বড় মায়ের দর্শন করব, কিন্তু হয়নি। বর্ধমান থেকে ব্যান্ডেল আমি নৈহাটি ঘুরে ঘুরে গেছি, তাই জন্য অনেকটা দেরি হয়ে গেছিল। 12টার আগে আমি তাদের বাড়ি পৌঁছে যাই। তাদের বাড়ির লোকজনের ব্যবহার এতটাই ভালো যে বলার নেই কিছু। তাদের ব্যবহার দেখে মনে হলো এখনকার যুগে এরকম মানুষ পাওয়া বড়ই কঠিন। নৈহাটি স্টেশন থেকে তাদের বাড়ি প্রায় অনেকটাই। সেই দাদা আমাকে নৈহাটি থেকে নিয়ে আসে এবং দিয়েও আসে। গিয়ে বসতে না বসতেই আমার জন্য লুচি, মিষ্টি, চা, এত কিছু আমাকে খেতে দেয় তারা। এই কথাগুলো না বললেই নয়, কারণ তাদের ব্যবহারটা এতটাই ভালো লেগেছে আমার। সবই ঠিকঠাক চলছিল, হঠাৎ করে আমার পেটে যন্ত্রণা শুরু হয়ে যায়। ওষুধ খাওয়ার পরেও আমার যন্ত্রণা কোনো মতেই কমে না। এই পেটে যন্ত্রণার জন্য আমি ঠিকমতো অঙ্গরাগটাও করতে পারিনি এবং তারা আমার জন্য দুপুরে রান্নাও করেছিল, সেটা আমি খেতে পারি। আমি তাদের কাছে সত্যিই খুব দুঃখিত যে আমি সময় দিয়ে ভালো করে অঙ্গরাগটা করতে পারি। তারপর কোনো রকমে অঙ্গরাগ করে আমি বাড়ির দিকে রওনা দিলাম। ট্রেনে এতটাই ভিড় ছিল যে প্রথমে বসার জায়গাই পাইনি। তারপর বর্ধমান স্টেশনে নেমে আমি মামার বাড়ির দিকে রওনা দিলাম, কারণ সেদিনে বাড়ি যাওয়ার মতন ক্ষমতা আমার মধ্যে ছিল না। আর যারা বলছিলে আমার কাছে অঙ্গরাগ করাবো, তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নিও।